শিক্ষক এবং কর্মকর্তার কথা শুনলেন। আমরা আপনাদেরকে আরো বলতে চাই যে এই নিটার ক্যাম্পাস আছে এবং থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই নিটার ক্যাম্পাস এখানে কিছু কুচক্রী মহল ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক বিনষ্ট করার জন্য যে পায়তারা শুরু করেছে এবং সহিংসতা করেছে, আমরা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আমাদের যে সংকটকালীন সময়ে আমাদের যে সংকট তৈরি হয়েছে, এই সংকট যেন অতি দ্রুত সমাধান করা হয় সেটাও আমরা উপমহলের সহ আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আহ্বান করব অতি দ্রুত এর সমাধান করে আমাদের শিক্ষার পরিবেশ তৈরি করে সকলের নিরাপত্তা নিশ্চিত করে পাঠদানের ব্যবস্থা করার জন্য আহ্বান করব।
আলাইকুম। আমি আহমেদ ইকবাল রেজা, আমি নিটারের রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করছি। আচ্ছা, এখানে সবাইকে ধন্যবাদ, সবাইকে ছাত্রছাত্রী সবাই এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। রোদের মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে আছেন। এখন আমি আসলে যে বিষয়টাকে আমার প্রশ্ন করা হয়েছে যে অবরুদ্ধ, আমরা গতকাল মানে বাসাতে আমরা এখানে আসলে কোয়ার্টারে অবস্থান করি। আমাদের কোয়ার্টারে আমরা থাকছি এবং আমাদের এই বিষয়ে আমরা বলতে চাই, বলতে পারি যে আমাদেরকে আমাদের স্টুডেন্টরা সহযোগিতা করছে এবং আমাদেরকে নিরাপত্তা দিয়ে আমাদেরকে আমরা এখানে অবস্থান করছি।
ইতিমধ্যে আর কি আমাদের দুজন শিক্ষক এবং কর্মকর্তার কথা শুনলেন। আমরা আপনাদেরকে আরো বলতে চাই যে এই নিটার ক্যাম্পাস আছে এবং থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই নিটার ক্যাম্পাস এখানে থাকবে। কিছু কুচক্রী মহল ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক বিনষ্ট করার জন্য যে পায়তারা শুরু করেছে এবং সহিংসতা করেছে, আমরা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং আমাদের যে সংকটকালীন সময়ে আমাদের যে সংকট তৈরি হয়েছে, এই সংকট যেন অতি দ্রুত সমাধান করা হয় সেটাও আমরা উপর মহলের সহ আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে আহ্বান করব অতি দ্রুত এর সমাধান করে আমাদের শিক্ষার পরিবেশ তৈরি করে সকলের নিরাপত্তা নিশ্চিত করে পাঠদানের ব্যবস্থা করার জন্য আহ্বান করব।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।